হাদিস লেখা তো নিষেধ ছিল, হুজুররা হাদিস পাইল কই? বুখারী-মুসলিম কোত্থেকে হাদিস লিখছে? এই সমস্ত হাদিস তো বানানো, এই সমস্ত ভুয়া হাদিস কেন মানতে হবে? আল্লাহর কোরআন তো আছেই। এই ধরনের প্রশ্ন আমরা প্রায় শুনে থাকি। আসুন বিশ্লেষণ করি, আসলেই কি হাদিস লেখা নিষেধ ছিল? অনেকের মধ্যে প্রশ্ন আসতেই পারে, একদিকে হাদিস লেখা নিষেধ করা হয়েছে, অন্যদিকে আমরা বড় বড় একাধিক হাদিসের গ্রন্থ দেখতে পাচ্ছি। আর মুসলিমরা তো কুরআনের পরে হাদিসকেই অনুসরণ করে, হাদিস অনুযায়ী তাদের জীবনকে পরিচালিত করে। মুসলিম শরীফের সাত হাজার চারশো নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকতুবু আন্নি, তোমরা আমার থেকে কোনো কিছুই লিখো না। ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআন, আর যদি কোনো ব্যক্তি আমার থেকে কুরআন ব্যতীত অন্য কোনো কিছু লিখে ফালিয়ামহুহু, তাহলে সে যেন তা নিশ্চিহ্ন করে দেয় বা সে যেন তা মুছে ফেলে। ওয়াহাদ্দিসু আন্নি, তবে তোমরা আমার থেকে বর্ণনা করো। ওয়ালা হারাজা, আর এতে কোনো সমস্যা নেই। ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আর যদি কোনো ব্যক্তি আমার উপরে ইচ্ছাকৃতভাবে কোনো মিথ্যারোপ করে, তাহলে সে জাহান্নামে তার বাসস্থান নির্ধারণ করে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হাদিস লিখতে নিষেধ করেছিলেন? ওই সময়ে কোরআন অবতীর্ণ হচ্ছিল, তো কোরআন যখন অবতীর্ণ হতো সেটা লিখে রাখা হতো। তো কোরআনের সাথে সাথে যদি হাদিসও লিখে রাখা হয়, তাহলে হাদিস এবং কোরআনের ভিতরে একটি সংমিশ্রণের সম্ভাবনা ছিল। তো এই সম্ভাবনা থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লিখতে নিষেধ করেছিলেন। তো এই কারণের উপরে অনেকে প্রশ্ন উত্থাপন করে এই বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজরের নয় নম্বর আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, অবশ্যই আমি এই কুরআন অবতীর্ণ করেছি এবং এর সংরক্ষকও আমি। তো যেখানে আল্লাহ তাআলা নিজেই কুরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, সেখানে কুরআন অন্য কিছুর সাথে মিশে বিকৃত হয়ে যাবে এর কোনো সম্ভাবনা নেই। অনুরূপভাবে সূরা ইউনুসের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ, নাকি তারা বলে যে তিনি এই কুরআনকে রচনা করেছেন। কুল, হে নবী আপনি বলে দিন, ফাতু বিসূরাতিম মিন মিসলি, তোমরা এই কুরআনের সূরার অনুরূপ একটি সূরা নিয়ে আসো। ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, আর তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা আল্লাহ ব্যতীত যাদেরকে ডাকতে সক্ষম তাদেরকে ডেকে নাও। তো এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখানে চ্যালেঞ্জ করা হচ্ছে, তোমরা যদি পারো কুরআনের সূরার মতো একটি সূরা নিয়ে এসো। আরও কিছু আয়াতে বলা হয়েছে যে তোমরা যদি পারো তাহলে কুরআনের অনুরূপ একটি কুরআন নিয়ে আসো, তোমরা যদি পারো তাহলে কুরআনের দশটি সূরার মতো সূরা নিয়ে আসো। কখনোই কেউ এই চ্যালেঞ্জকে গ্রহণ করে সেটা বাস্তবে পরিণত করতে সক্ষম হয়নি। তাই কুরআন এবং তার সাথে তার পাশাপাশি যদি অন্য কিছু থাকে তাহলে সেখান থেকে কুরআনকে আলাদা করা এটা কোনো কঠিন বিষয় নয়। কারণ কুরআনের যে ভাষা শৈলী এবং তার যে স্ট্রাকচার এবং তার ভিতরে এমন কিছু বিষয় নিহিত রয়েছে যেটা সহজেই অন্য কোনো একটি বিষয় থেকে অন্য কোনো কিছু থেকে আলাদা করা সম্ভব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস লিখতে এই যে নিষেধ করা, এটার কারণ যেটাই হোক না কেন, তবে অবশ্যই কারণ এটা নয় যে হাদিস এটা একটি অনুসরণীয় বিষয় নয়, এটা সংরক্ষণের কোনো প্রয়োজন নেই, এটার আমল করার কোনো প্রয়োজন নেই, এই কারণে তোমরা হাদিস লেখো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই এটা বলেননি। তাই এই হাদিসকে সামনে এনে শুধু কোরআনকে মানলেই হবে, হাদিস মানার কোনো প্রয়োজনীয়তা নেই, এই বিষয়টি প্রমাণ করা সম্ভব নয়। তো এই হাদিসের মধ্যে এই যে হাদিস লেখার যে নিষেধ করার ব্যাপারটি এসেছে, তো এটা মূলত ইসলামের প্রাথমিক পর্যায়ের ছিল। তো এই বক্তব্যের উপরও প্রশ্ন উত্থাপন করা হয় এইভাবে যে এই হাদিসের যিনি রাবি, অর্থাৎ যে সাহাবী এই হাদিসটি বর্ণনা করেছেন তিনি হলেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি হিজরতের আনুমানিক দশ বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ হিজরতের সময় আনুমানিক তার বয়স এই দশ কিংবা তার আশেপাশে ছিল। এবং দ্বিতীয় হিজরিতে যখন বদর যুদ্ধ সংগঠিত হয় তখন তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি তার অল্প বয়সের কারণে। এই কারণে এই হাদিসের ভিতরে যে নিষেধাজ্ঞাটি এসেছে এটা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে দিয়েছিলেন, অর্থাৎ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময়ের একটি নিষেধাজ্ঞা। তবে এই বয়সের স্বল্পতার উপর ভিত্তি করে এই বক্তব্যটি দেওয়া এটা কোনো একটি যুক্তিসঙ্গত বিষয় নয়। তার কারণ বুখারী শরীফে যেখানে এই হাদিসটি বর্ণিত হয়েছে সেখানে আন শব্দে বর্ণিত হয়েছে, অর্থাৎ আন আবি সাঈদিনিল খুদরি। তো এখান থেকে এই বিষয়টি স্পষ্ট হয় না যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি নবীর মুখ থেকে এই হাদিসটি শুনেছেন। এখানে এই সম্ভাবনাও রয়েছে যে এই হাদিসটি তিনি অন্য কোনো একজন সাহাবীর কাছ থেকে শুনেছেন এবং পরবর্তীতে তিনি বর্ণনা করেছেন। কারণ তিনি যদি সামিআতু শব্দে এই হাদিসটি বর্ণনা করতেন তখন এই বিষয়টি স্পষ্ট হতো যে তিনি সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন। এই কারণে এই হাদিসটি ইসলামের যে প্রাথমিক পর্যায়ের সেই সময়েরও হতে পারে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত শুধুমাত্র হাদিস লিখতেই নিষেধ করেছিলেন, কিন্তু হাদিস সংরক্ষণে কখনো তিনি নিষেধ করেননি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুধুমাত্র হাদিস লিখতেই নিষেধ করছেন। তিনি বলছেন লা তাকতুবা আন্নি, অর্থাৎ কোনো কিছু লিখো না, আর যদি কেউ কুরআন ছাড়া অন্য কোনো কিছু লিখে থাকো তাহলে সেটা যেন মুছে দেয়। কিন্তু এই হাদিসের পরবর্তী অংশেই বলছেন ওয়াহাদ্দিসু আন্নি, আর তোমরা আমার থেকে বর্ণনা করতে পারো, অর্থাৎ তোমরা শুধু লিখবে না, কিন্তু আমি যেটা বলছি এটা তোমরা শুনবে, মুখস্থ করবে, আমল করবে এবং সাথে সাথে তোমরা অন্যদের নিকটে এই বাণী পৌঁছে দিবে। ওয়ালা হারাজা, আর এতে কোনো সমস্যা নেই। এরপরেই তিনি এই হাদিস এটা যে একটি অনুসরণীয় বিষয়, এটা একটি সংরক্ষণের বিষয়, সেটা বোঝানোর জন্য আরও তাকিদ দিয়ে বলছেন যে ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে যদি কোনো ব্যক্তি আমার উপরে মিথ্যারোপ করে, অর্থাৎ আমি যেটা বলিনি সেটা সে আমার নাম দিয়ে প্রচার করে, তাহলে সে একটি মিথ্যারোপ করলো আর এর কারণে তার শাস্তি হবে। তো সেই শাস্তি কি? সেটা হলো সে জাহান্নামে তার বাসস্থান নির্ধারণ করে নিল। তো আমরা এই হাদিস থেকেই বুঝতে পারি যে হাদিস এটা একটি অনুসরণের বিষয়, এটা একটি সংরক্ষণের বিষয়। এই কারণে কোরআনের পাশাপাশি হাদিসকেও মানতে হবে। আর হাদিস লিখতে নিষেধ করা হয়েছিল, এর মানে এটা অনুসরণীয় কোনো বিষয় নয়, এটা অবশ্যই নয়। আর এই যে হাদিস লিখতে নিষেধ করা হয়েছিল, এর দ্বারা উদ্দেশ্য এটা নয় যে এই হাদিস সংরক্ষণ করা যাবে না, এটা মানা যাবে না, এর উপর আমল করা যাবে না, এই জন্য নয়। অন্য একটি হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লেখার ব্যাপারে অনুমতি প্রদান করেছিলেন। আবু দাউদ শরীফের তিন হাজার ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাউহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা শুনতাম সেটাই লিখে রাখতাম। উরিদু হিফজাহু, যেন এটা আমার মনে থাকে। ফানাহাতনি কুরাইশুন, তখন কুরাইশরা আমাকে এটা নিষেধ করলো। ওয়াকালু, আর তারা বলল, আতাকতুবু কুল্লা শাইইন তাসমাউহু, তুমি কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটাই শোনো সেটাই লিখে রাখো। ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো একজন মানুষ। ইয়াতাকাল্লামু ফিল গদাবি ওয়ার রিদা, তিনি তো শান্ত এবং রাগান্বিত উভয় অবস্থায় কথা বলেন। ফাআমসাকতু আনিল কিতাব, তখন আমি এই হাদিস লেখা থেকে বিরত থাকলাম। ফাযাকারতু যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এই হাদিস লেখার বিষয়টি উল্লেখ করলাম। ফাআউমা বিউসবুহি ইলা ফিহি, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙ্গুল দ্বারা তার মুখের দিকে ইশারা করলেন। ফাকাল, এরপর তিনি বললেন, উক্তুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, তুমি লিখে রাখো সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন, এই মুখ থেকে সত্য ব্যতীত আর কিছুই বের হয় না। এই হাদিস থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারি। এক নম্বর যে বিষয় সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লেখার ব্যাপারে স্পষ্টভাবে অনুমতি দিয়েছিলেন। দুই নাম্বার যে বিষয় সেটা হলো তিনি এই হাদিসের ভিতরে বলেছেন যে তার মুখ থেকে সত্য ব্যতীত আর কিছুই বের হয় না। তো এইখান থেকে আমরা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটি কর্ম, কথা, কাজ কোনো কিছুই অর্থহীন নয় এবং কোনো কিছুই তিনি কখনো ভুল বলতেন না। যেটা বলতেন সেটাই সত্য বলতেন এবং সেটাই উম্মতের জন্য অনুসরণীয়। অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়ানোর ইমামের সাথে তুলনা করেন। অর্থাৎ যখন কোনো একজন ইমাম তিনি নামাজ পড়ানো শুরু করেন তো তখন প্রথমে তিনি যখন আল্লাহু আকবার দেন তো তখন তার পিছনে যারা মুক্তাদি তারাও আল্লাহু আকবার বলে, তিনি রুকু করলে মুক্তাদিরাও রুকু করে, তিনি সেজদা করলে মুক্তাদিরাও সেজদা করে। এরপর তিনি নামাজের সমস্ত কার্যক্রম শেষ করে যখন সালাম ফিরান তখন মুক্তাদিরাও সালাম ফিরায়। তারপরে কিন্তু মুক্তাদিরা আর ইমামের অনুসরণ করে না, মুক্তাদিদের আর ইমামের অনুসরণ করার প্রয়োজন হয় না। তো অনেকে বলতে চান যে অনুরূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কুরআন দিয়েছেন শুধু এই কুরআনকেই অনুসরণ করতে হবে, এই ক্ষেত্রেই তিনি অনুসরণীয়। তাছাড়া আর অন্যান্য বিষয়ে বা কুরআনের বাইরে তিনি যা বলেছেন সেক্ষেত্রে তিনি অনুসরণীয় নয়, তাকে অনুসরণ করা যাবে না। তবে এটা একটি ভুল বক্তব্য, যেটা আমরা কুরআন থেকেই বুঝতে পারি। সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে বলেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, তিনি তার খেয়াল খুশি থেকে কোনো কিছুই বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি যেটা বলেন সেটাই ওহী, অর্থাৎ তিনি সমস্ত কিছু ওহির মাধ্যমে বলেন। এই কারণে তিনি আমাদেরকে যে কোরআন দিয়েছেন আমাদের সেটাকে অনুসরণ করতে হবে এবং সাথে সাথে যদি আমরা পরিপূর্ণ ইসলামকে অনুসরণ করতে চাই তাহলে কোরআনের বাইরে যে নবীর সুন্নাহ রয়েছে, হাদিস রয়েছে, সেটাকেও আমাদেরকে অনুসরণ করতে হবে। কারণ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই নিজের খেয়াল খুশি থেকে বলেননি, এটা মূলত ওহিরই অংশ, তিনি এটা ওহিপ্রাপ্ত হয়েই বলেছেন।